সমস্যাটা হচ্ছে এই যে দশ নম্বর মালঞ্চা গ্রাম পঞ্চায়েতের অধীনে এখানে দুটো সমবায় আছে, এটা পাতকোলা সমবায় সমিতি আর হচ্ছে ডাইং মালঞ্চা সমবায় সমিতি। এই দুটো সমবায় সমিতিতে অবৈধভাবে নোটিশ জারি করে দিয়েছে যে আগামী গতকাল নোটিশ আমরা দেখতে পাই, সেখানে দেখতে পাই যে আমাদের এখানে ভোট হয়ে গেছে। এই সময় শুনতে পাই যে ভোট হয়ে গেছে, ওই ডাইং মালঞ্চা যে গ্রাম সমবায় সমিতি আছে সেটারও ভোট হয়ে গেছে। আমরা সেই সুবাদে যে ওখানকার যারা মেম্বার হোল্ডার, আমি ডাইং মালঞ্চা সমবায় সমিতির মেম্বার হোল্ডার, আমি কিন্তু জানি না যে ওখানে ভোট হয়ে গেছে। সেই সুবাদে আমরা ওই সমবায়ে যাই বা এই সমবায়ে আসি, এসে দেখি যে আদৌ ভোট ওরা কমিটি তৈরি করে ফেলেছে, অলরেডি অলরেডি ওদের কমিটি তৈরি হয়ে গেছে। সেই সুবাদে আমরা এসে ওই ম্যানেজারকে ধরি এবং ম্যানেজারকে বলি যে আপনারা কেন এইগুলো করলেন। আমরা ম্যানেজারকে জবাব দিই নেই, কিন্তু ম্যানেজার ঠিক মতো জবাব দিতে পারছে না। ও বলছে আমাদের যে কর্তৃপক্ষ আছে, ম্যানেজার বলছে যে আমাদের কর্তৃপক্ষ আছে, সেই কর্তৃপক্ষ আমাদেরকে এই অর্ডার দিয়েছে এই অবৈধভাবে কাজ করার জন্যে, সেইভাবে আমরা কাজ করছি। ম্যানেজারের বক্তব্য আমরা শুনলাম, শুনে টুনে আমরা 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 চাইছি যে এই যে কমিটি তৈরি করছে এরা, সেই কমিটি আমরা মানব না।
আপনারা এখন কি চাইছেন?
আবার নতুন করে পুনরায় সিস্টেম মাফিক এখানে ভোট করা হোক এবং প্রতিটা মেম্বার যারা রয়েছেন আমাদের এই এলাকাতে, তারা প্রতিটা মেম্বারে জানুক যে আমরা সত্যিকারে আমরা ভোট দিতে পেরেছি বা আমরা মেম্বার দাঁড় করেছি, সেটা আমরা চাই।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে নিতাই চন্দ্র বর্মন।
ভোট এখানে যে ইলেকশন কমিশনার ছিলেন, ইলেকশন কমিশনার যেই যেই সিস্টেম অনুসারে বলেছিলেন সেই সেই সিস্টেম অনুসারে হয়েছে। প্রথমে খসড়া ভোটার লিস্ট পাবলিশড হয়েছিল, তারপর ফাইনাল ভোটার লিস্ট হয়েছিল, তারপরে আপনার ওই নমিনেশন সাবমিটের ডেট দেওয়া হয়েছিল। নমিনেশন সাবমিটের সময় আপনার ছয়জন ছয়জন সদস্য বা ক্যান্ডিডেট ছয়জন সাবমিট করে, বাড়তি কেউ করেনি। যেহেতু আমার ছয়টা সিট, সেজন্য ছয়টা সিটেই ছয়জনই একমাত্র সাবমিট করেছিল। কাজে এখানে ইলেকশনের আর কোনো প্রশ্নই নেই। ছটারকে ছটাই ইয়ে হয়ে গেছে, ছটাই মেম্বার, ছটাই বোর্ড মেম্বার হিসেবে গণ্য হয়েছে।
আচ্ছা, মানে বিরোধী কেউ মানে দাঁড়া হয়নি?
বিরোধী বামফ্রন্টের একটা আছে, বামফ্রন্টের এক একজন, আর শাসক দলে পাঁচজন।
হ্যাঁ হ্যাঁ। তাহলে ভোট ভোট কি হয়েছিল?
আর ছজন নমিনেশনে পড়েছে ছয়টা,
নমিনেশন পরে ছটা।
ছয়টা।
আচ্ছা
তাহলে আর এখানে ভোট কী করে হবে? ছয়টাই তো সিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো স্থানীয় বাসিন্দারা বলছেন যে এটা বেআইনিভাবে করা হয়েছে।
এখন বাসিন্দারা বললে তো আমার করণীয় কিছু নয়। আমার পঞ্চায়েতে গিয়ে দেখে নোটিশ হ্যাঙ্গিং করা আছে, বিডিও অফিসে নোটিশ হ্যাঙ্গিং করা আছে, থানাতে নোটিশ হ্যাঙ্গিং করা আছে, সব জায়গাতেই দেওয়া আছে। ওনারা যদি না দেখে আমার কাছে সাবমিট করে, তাহলে তো আমি কিছু বলতে পারবো না। আমি পার্সোনালি কিছু কাউকে বলতে চাই না।
কি নাম আপনার?
তাপস কুমার সরকার, ম্যানেজার।
কি দায়িত্বে আছেন আপনি?
প্রথমে বলি, বিরোধীদের অভিযোগ থাকতেই পারে, কিন্তু এই অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা এবং ভুয়ো। ওরা তৃণমূলকে সবসময় ওরা কাঠগড়ায় দাঁড় করে রাখে, কিন্তু মানুষ দেখছে। আর যে কোনো সরকারি দপ্তর থেকে বলুন, সেই সমবায় বলুন, পঞ্চায়েত বলুন, জেলা পরিষদ বলুন, পঞ্চায়েত সমিতি বলুন, বিধানসভা বলুন, লোকসভা বলুন, যেখানেই নির্বাচন হয় সেখানেই সংশ্লিষ্ট দপ্তরের একটা নোটিফিকেশান লাগে। সেই নোটিফিকেশান যথারীতি হয়েছে, তার ভিত্তিতে মনোনয়ন দাখিল, উইথড্র, যা যা প্রসিডিওর থাকে এই নির্বাচন, সাধারণ নির্বাচনের ক্ষেত্রে, সমবায় নির্বাচনের ক্ষেত্রেও একই রকম পদ্ধতি থাকে, সব পদ্ধতি মানা হয়েছে। এবং এর সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে, আপনি একটা পঞ্চায়েতে দেখবেন, ইয়ে সমবায় দেখবেন, সেখানে বামপন্থীরা ক্যান্ডিডেট দিয়েছে, সে তাদের মধ্যে থেকে একজন বামপন্থী ক্যান্ডিডেট জিতেওছে। তাহলে এটার থেকেই পরিষ্কার হচ্ছে যে বিরোধীরা, বিশেষ করে বিজেপি যে অভিযোগ করছে সেটা মিথ্যা অভিযোগ। তৃণমূল কংগ্রেস এ ধরনের কোনো কাজ করে না, রাতের অন্ধকারের কোনো ব্যাপার নেই। এটা নোটিফিকেশন হয়েছে, পাবলিকেশন হয়েছে, ডেট অফ ফাইলিং নমিনেশন ছিল, ডেট অফ স্ক্রুটনি ছিল, ডেট অফ উইথড্র ছিল, তারপর ডেট অফ পোলিং ছিল, তারপর ডেট অফ রেজাল্ট ছিল, কাউন্ট ছিল, তারপর রেজাল্ট ডিক্লেয়ার ছিল, তো সব কিছুই হয়েছে।
কিন্তু বিরোধীরা বলছে তারা কিছুই জানে না, রাতের অন্ধকারে এসবগুলো করে নিয়ে একদিনে জানিয়ে দেওয়া হলো।
কারণ পরিযায়ী পাখির মতন ঘুরে বেড়ালে তো চলবে না, তারা তো পরিযায়ী পাখি, তারা তো মানুষের সঙ্গে থাকে না, সমবায়ের সঙ্গে তো বিজেপির কোনো সম্পর্ক নেই। বিজেপি বললেই হয়ে যাবে। যারা যে মানুষগুলো সমবায়কে নিয়ে কাজ করে, যে মানুষগুলো সমবায় নিয়ে চলাচল করে, তারা প্রত্যেকেই জানে, তারা তারা অংশগ্রহণ করেছে। আমি তো একটা উদাহরণ দিয়ে বললাম, যদি সেই পাবলিকেশনে যদি না হতো তাহলে বামপন্থী ক্যান্ডিডেট কী করে জিতলো? বামপন্থী ক্যান্ডিডেট তো জিতেছে। এটাই বড় প্রমাণ যে তৃণমূল কংগ্রেসের পরিচালিত সরকার পঞ্চায়েত নির্বাচন, সমবায় নির্বাচন করতে গিয়ে যা যা প্রসিডিওর, ইলেকশনের প্রসিডিওর আছে সবটাই ফলো করেছে।